আসসালামু আলাইকুম, Sumi's Kitchen and lifestyle থেকে আরেকটি মজাদার রেসিপি দেখার জন্য আমি সুমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি চিকেন পিজ্জা। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এখন আমি একটি বলে এক কাপ কুসুম গরম দুধ, দেড় টেবিল চামচ ইস্ট, তিন টেবিল চামচ চিনি আর সামান্য পরিমাণ লবণ দিব। এখন আমি একটু ইস্টগুলো মিশিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি একটি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিচ্ছি। এখন আমি তিন কাপ ময়দা এই মিশ্রণের সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে আটাও দিতে পারেন ময়দার পরিবর্তে। ময়দা দিলে টেস্টটা ভালো আসে। এখন ময়ানটা হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন ময়ানটা ভালো মোটামুটি একটা পর্যায়ে আসবে তখন রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচের মতো দিতে হবে। তো আমি একটু তেল দিয়ে ভালোভাবে আরও ময়ান করে নিচ্ছি হাতের সাহায্যে। এই যে এখন স্টিকি স্টিকি একটা ভাব থাকে, তো আমি আরেকটু তেল। এখন আমি ডোটাকে খোলা পরিষ্কার জায়গায় উপর থেকে ফেলে ফেলে ডোটাকে পারফেক্টভাবে তৈরি করে নিচ্ছি। পিজ্জা মজাদার ও পারফেক্ট হলে ডোটাকে একটু সময় নিয়ে তৈরি করতে হবে। প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে ডোটাকে স্মুথভাবে করে নিতে হবে। দেখবেন যখন ময়ান করতে করতে ডোটা স্মুথ হয়ে গিয়েছে, হাতের সাথে লেগে আসছে না, তখন বুঝবেন ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে একটু আর একটু ভালো করে স্মুথ করে একটা শেপে নিয়ে এসে আমি এটার উপরে সামান্য একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব রেস্টে এক ঘন্টার জন্য। আর ওই দিক দিয়ে আমি মাংসর পুরটা করে নিই। চলুন তাহলে। এখন ডোটাকে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এদিক দিয়ে আমি একটি প্লেটে আমি দেড় কাপের মতো মুরগির বুকের মাংস এভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখান দিয়ে আমি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য লবণ, এক টেবিল চামচ সয়া সস এক টেবিল চামচ টমেটো সস দিব। এখানে লবণটা একটু কম দিতে হবে, কারণ আমি এখানে সয়া সস এবং টমেটো সস ইউজ করছি, কারণ এগুলোর ভিতরে দেখা যায় অনেক বেশি লবণ থাকে। আর আমি এক টুকরো লেবুর রস এখানে চিপে দিয়েছি। এখন মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমার মনে হয়েছে যে টমেটো সস আর সয়া সস আরেকটু দিলে ভালো হবে, তো আমি পরে আরও এক চা চামচের মতো সয়া সস, এক চা চামচের মতো টমেটো সস দিয়ে নিয়েছি। এখন আমি একটি হাঁড়িতে সামান্য পরিমাণ তেল দিয়ে মাংসগুলো ভেজে নিব হালকাভাবে। খুবই সামান্য পরিমাণ তেল দিতে হবে আর চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এখন আমি ভেজে নিব দশ মিনিটের মতো। মুরগির বুকের মাংস হইতে তেমন একটা টাইম লাগে না। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, আর এদিক দিয়ে আমার ময়ানটা দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটা থেকে আমি বাতাসটা বের করে নিব, আর একটু ভালো করে আমি এটাকে ময়ান করে নিব। এখন এটাকে আমি তিনটি পিৎজার শেপ অনুযায়ী কেটে নিব। যেহেতু তিন কাপ ময়দা দিয়েছি, তাই আমি আমার এখানে তিনটা পিৎজা হবে, মাঝারি সাইজের তিনটা পিৎজা হবে। কেউ কেউ চাইলে এখানে দুটো পিৎজা বানাতে পারেন, কারণ আমি ডোট পিৎজার মেন ইয়েটা আমি একটু পাতলা রেখেছি, বেশি ভারী দিইনি, কারণ আমার ভারী বেশি ভালো লাগে না। এদিক দিয়ে আমি ওভেনটা দশ মিনিটের মতো প্রিহিট করতে দিব। আমি টাইম দশ মিনিট দিয়ে টেম্পারেচার একশো সত্তর দিয়ে এদিক দিয়ে আমি প্রথমে পিৎজার গায়ে টমেটো সস ভালোভাবে মেখে এরপরে আমি এখানে চিজ দিয়ে দিচ্ছি। এরপরে কিছু সসেস কেটে আমি এভাবে দিয়ে দিচ্ছি। পরে আমি টমেটো কেটে দিয়েছি। পিৎজা সাজানোটা হলো নিজের কাছে, যার যার যেভাবে খেতে ভালো লাগে সে ওইভাবেই এটা উপর দিয়ে সাজিয়ে নেবে। এখন আমি ওই যে মাংসটা ভেজে নিয়ে রেখেছিলাম, ওই মাংসটা দিয়ে দিচ্ছি।
উপর দিয়ে আরও কিছু চিজ দিয়ে দিচ্ছি। এখন আমি একটি ডিমকে আমি কিছু গোলমরিচ আর লবণ দিয়ে একটু ভেজে নিয়ে আমি এখন ডিমটাকে হাতের সাহায্যে একটু কুচো করে আমি পিৎজার উপরে দিয়ে দিচ্ছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর লাস্টে দিতে হবে অরিগ্যানো। পিৎজার মেন টেস্ট হলো অরিগ্যানো। ও আমি পেঁয়াজ দিতেও ভুলে গিয়েছিলাম, পরে উপর দিয়ে পেঁয়াজ দিয়েছি এরকম রিং রিং করে কেটে। লাস্টে কিছু অরিগ্যানো ছিটিয়ে দিয়েছি। আর আমি দুধ ব্রাশ করে দিয়েছি পিৎজার চারপাশে। এই যে আমি ওভেনে ঢুকিয়ে দিয়েছিলাম প্রিহিট হওয়ার পরে। পিৎজা হতে খুব একটা বেশি টাইম লাগে না, আমার পনেরো মিনিটের মতো লেগেছে এক একটা পিৎজা হতে। বর্তমান যুগে অনেক বেশি পপুলার খাবার হলো পিৎজা। ছোট বড় সবাই পছন্দ করে থাকে, তবে কিনতে কিন্তু ভালোই টাকার প্রয়োজন হয়। তো কিভাবে অল্প টাকার স্বাস্থ্যকর উপায়ে ঘরে বানানো যায় পিৎজা, তাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম।